আল্লাহ তায়ালার যাবতীয় গুনাবলির মধ্যে গুরুত্বপূর্ণ গুণ বা সেফাত হলো তাওহীদ। ইসলামে তাওহীদের ভূমিকা দেহের মধ্যে আত্মার মতো। আত্মা সুস্থ থাকলে দেহ সুস্থ থাকে, আত্মা অসুস্থ হলে দেহ কি হয়? অনুরূপভাবে তাওহীদ যদি কারো পরিশুদ্ধ হয় তাহলে তার ইমান পরিশুদ্ধ, আর তাওহীদ যদি বিকৃত হয়ে যায় তাহলে তার ইমান পরিশুদ্ধ হবে না, কোনো মূল্য থাকবে না। এই জন্য কোরআনে করিম পরিষ্কার করে বলেছে যে আল্লাহ তাআলা হচ্ছেন এক, তার কোনো অংশীদার নাই। এ ব্যাপারে বিশ্বাস করতে হবে এক নম্বরে। আমরা কালেমায় শাহাদাতে এভাবে ঘোষণা করেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং একক, তার কোনো অংশীদার নাই। আমরা যারা আল্লাহরে মানি তারা এরকম বলি। আর এক শ্রেণীর লোক আছে যারা আল্লাহকে অস্বীকার করে, তারা বলে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই। কেউ বলে আল্লাহ অনেক আছে, কোটি কোটি আছে, নওজুবিল্লাহ বলে। আবার কেউ বলে আল্লাহর ছেলে আছে, মেয়ে আছে, নওজুবিল্লাহ বলে। এমনকি খ্রিস্টানেরা, তারা তো আল্লাহর ছেলে বানিয়েছে। খ্রিস্টান আজ পৃথিবীতে বিশাল জনশক্তি তাদের। তারা বলেছে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ। খ্রিস্টানেরা বলেছে মাসিহ ঈসা হচ্ছেন আল্লাহর পুত্র। ওজায়ের, ইহুদিরা বলেছে ওজায়ের হচ্ছে আল্লাহর পুত্র। দুই দলে ঝগড়া লেগে গেল। এরপরে মীমাংসা করলো তারা যে দেখো, শুধু ওজায়ের আর ঈসাই আল্লাহর পুত্র নয়, আমরা যারা আছি আমরাও আল্লাহর আত্মীয় স্বজন, আমরা আল্লাহর নাতিপুতির মধ্যে পড়ি। বলেন নওজুবিল্লাহ। তারা বলেছে নাহনু আবনাউল্লাহ, আমরা আল্লাহর পোতা পুত্রী নাতি, এরকম আমরা সবাই আল্লাহর ছেলে মেয়ে। নাউজুবিল্লাহি মিন জালিক।